আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তবে এই গুণগুলি আপনার মধ্যে অবশ্যই রয়েছে। নাম্বার 1, বুদ্ধিমান ব্যক্তি সবসময় নতুন কিছু শিখতে থাকে। নাম্বার 2, বুদ্ধিমান ব্যক্তি কখনোই সময় নষ্ট করে না, তারা সময়কে খুবই মূল্য দিয়ে থাকেন। নাম্বার 3, বুদ্ধিমান ব্যক্তি সবসময় কথার থেকে কাজ বেশি করে। নাম্বার 4, বুদ্ধিমান ব্যক্তি কখনোই কারো উপর নির্ভর হয় না, সে তার নিজের কাজ নিজে করতেই পছন্দ করে। নাম্বার 5, বুদ্ধিমান ব্যক্তিরা কখনোই তার মনের কথা কিংবা তার পরিকল্পনা কাউকে শেয়ার করে না। নাম্বার 6, বুদ্ধিমান ব্যক্তিরা কখনোই অপরকে তার সাথে তুলনা করে না, কারণ তারা এটা খুব ভালোভাবেই জানে যে ব্যক্তি অন্যের সাথে নিজেকে তুলনা করে সে সব সময় দুঃখ পেয়ে থাকে। নাম্বার 7, বুদ্ধিমান ব্যক্তি কখনোই তার অতীত এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না, সে তার বর্তমান নিয়েই সবসময় ব্যস্ত থাকে। নাম্বার 8, বুদ্ধিমান ব্যক্তিরা অলসতাকে সবথেকে বড় শত্রু মনে করে, যে কারণে অলসতা তাদের শরীরকে স্পর্শ করতে পারে না। নাম্বার 9, বুদ্ধিমান ব্যক্তি তার রাগ ক্রোধকে সবসময় মিত্র মনে করে থাকেন, যে কারণে রাগ ক্রোধ তাদের কোনো ক্ষতি করতে পারে না। নাম্বার 10, বুদ্ধিমান ব্যক্তিরা কখনোই অলসতাকে ভয় পায় না, বরং অলসতাকে তাদের সাফল্যের অস্ত্র মনে করে।